আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভারতের হচ্ছে গণতন্ত্র দিবস। সেই গণতন্ত্র দিবস উপলক্ষে দেশ ও দেশের বাইরে থাকা আমার সকল বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। তো আপনাদেরকে বলছি হ্যাপি republic ডে। তো আজকে আমরা জানবো আসলে ভারতের republic ডে হিস্টোরি সম্পর্কে আপনারা জানবো। আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে বর্তমান 143 কোটি জনসংখ্যা রয়েছে এবং আমাদের এই ভারতবর্ষে 3000 জাতি এবং 25,000 উপজাতি আছে। তো that means এখানে দেখা যাচ্ছে যে ভারতে বিভিন্ন জাতি, উপজাতি এবং ভাষাভাষীর মানুষ এখানে বসবাস করেন। ভারতীয় সংবিধানের অষ্টম শিডিউলে বলা হয়েছে যে আমাদের ভারতবর্ষে 22টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, যেমন আসামিজ, বেঙ্গলি, বড়ো, দগরি, গুজরাটি, হিন্দি, কান্নাডা, কাশ্মীরি, কনকানি, মাইথালি, মালায়ালম, মানিপুরি, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সান্থালি, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু এই ভাষাগুলোকে ভারতীয় সংবিধানের স্বীকৃতি দিয়েছে। তো আমরা এখন জানবো যে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয় 1947 সনের 15 আগস্ট তারিখে ভারতবর্ষ স্বাধীন হয় এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের জন্য নতুন একটি সংবিধানের প্রয়োজন হয়ে দেখা দিয়েছিল, যার জন্য 1947 সনের 29 আগস্ট তারিখে ভারতের জন্য একটি সংবিধান দরকার, যার জন্য একটি ড্রাফটিং কমিটির বানানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই 1947 সনের 30 আগস্ট তারিখে ভারতের জন্য সংবিধান বানানোর জন্য একটি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বানানো হয় ডক্টর বি আর আম্বেদকর সাহেবকে। তো ডক্টর বি আর আম্বেদকর সাহেব 2 বছর 11 মাস 17 দিন পরিশ্রম করে ভারতের জন্য একটি সংবিধান, লিখিত সংবিধান প্রস্তুত করে। তো তারপর দেখা যাচ্ছে যে ড্রাফটিং কমিটি, সেই ড্রাফটিং কমিটি ভারতের জন্য একটি ড্রাফট সংবিধান প্রস্তুত করেন এবং সেটা প্রথম পাবলিশ করে 21 ফেব্রুয়ারি 1948। তারপর সেই ড্রাফটিং সংবিধানটা ভারতের নাগরিকদের জন্য দেখার জন্য সেটা পাবলিশ করে দেয় এবং সেখানে 8 মাস সময় দেওয়া হয়েছিল। সেই 8 মাস সময়ে ভারতের নাগরিকরা বিভিন্ন পরামর্শ আগ বাড়াইছিলেন। তারপর সেটা আবারও অ্যামেন্ডমেন্ট করা হয়, অ্যামেন্ডমেন্ট করে আবারও সেটা ফাইনাল হিসাবে প্রস্তুত করা হয়। তো এইভাবে দেখা যাচ্ছে যে ড্রাফটিং কমিটির অনেক কি ছিলেন, সদস্য ছিলেন 7 জন, যেমন ডক্টর বি আর আম্বেদকর চেয়ারম্যান ছিলেন, আল্লাদি কৃষ্ণা স্বামী আয়ার মেম্বার ছিলেন, কে এম মুন্সি মেম্বার ছিলেন, বি এল মিত্তার মেম্বার ছিলেন, ডিপি খাইতান মেম্বার ছিলেন, মোহাম্মদ সাদুল্লাহ মেম্বার ছিলেন, এন গোপাল স্বামী। এই 7 জন মেম্বার ছিলেন drafting committee of Indian constitution. ইনারা 2 বছর 11 মাস 17 দিন পরিশ্রম করে ভারতের জন্য একটি সংবিধান প্রস্তুত করে এবং এই সংবিধানটি 1949 সনের 26 নভেম্বর তারিখে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কাছে জমা দেন এবং জমা দেওয়ার পর সেটাকে অ্যাপ্রুভ করা হয় এবং ফাইনালি 1950 সনের 26 জানুয়ারি তারিখে, that means আজকে 26 জানুয়ারি তারিখে ফর্মালি ভারতীয় সংবিধান অ্যাডপ্টেড করা হয় এবং সেই দিন থেকেই republic ডে সেলিব্রেশন হতে যাচ্ছে সমগ্র ভারতবর্ষ জুড়ে। তো এই 26 জানুয়ারি তারিখে 1950 সালের 26 জানুয়ারি তারিখে সংবিধানটাকে সম্পূর্ণভাবে গ্রহণ করা হয় এবং তখনকে থেকেই ভারতীয় সংবিধানের সমস্ত আর্টিকেলগুলো প্রযোজ্য হয় এবং সেখানকে থেকেই সারা ভারতবর্ষে republic ডে সেলিব্রেশন হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে সেই 26 জানুয়ারি। তো আপনাদেরকে আমি 26 জানুয়ারির গণতন্ত্র দিবসের হিস্টোরির বিষয়ে আপনাদেরকে উল্লেখ করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। Have a nice day.